নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. পরিবর্তনের মাস জুন। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মেষ। যাদের মেষ রাশি তাদের জন্য যেমন এই রাশি ফল, যাদের লগ্নটি মেষ তাদের পক্ষেও কিন্তু এই ফল। এর সঙ্গে আপনাদের ব্যক্তিগত রাশি যেটা, সেটাকে একটু ট্যালি করে নেবেন, মোটামুটি দেখবেন মিলছে। মেষ রাশির জীবনে জুন বেশ কিছু পজিটিভ বার্তা নিয়ে আসবে। অনেকেই হয়তো বলছেন যে সাড়ে সাতির মধ্যে আবার পজিটিভ বার্তা কি? দেখুন, একটি প্ল্যানেট তো শুধু ফলদান করেন না, আর যে সমস্ত প্ল্যানেট রয়েছেন নটি গ্রহের মধ্যে, তারাও তো ফলদান করেন। সার্বিক বিচারে এই ফল আপনাদের জন্য নিয়ে এলাম। যারা আজকে প্রথম শুনছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতে পারেন। দীর্ঘদিন পর মঙ্গল তার নিচস্থ অবস্থান কিন্তু ত্যাগ করছে। মঙ্গল অগ্নিকারক গ্রহ, তিনি অগ্নিক্ষেত্র অর্থাৎ পঞ্চমে আপনাদের সিংহ রাশিতে প্রবেশ করছেন জলক্ষেত্র থেকে, এবং সেই সময় জলক্ষেত্রে তিনি এমনি দুর্বল ছিলেন, ফলে সার্বিকভাবে মেষ রাশি কোনো কোনো দিক থেকে কিন্তু ভালো ছিলেন না। কোনো কোনো দিক থেকে কেন বলবো কোনো দিক থেকে সেই অর্থে ভালো খুব একটা ছিলেন না। বিশেষ করে মানসিক সমস্যা, অনেকের শারীরিক উইকনেস, অনেকের পেটের সমস্যা, মাথা গরম হয়ে যাওয়া, ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পাওয়া, নানাভাবে কিন্তু ভুগিয়েছে। অনেকে আবার চোট আঘাতও পেয়েছেন, কিন্তু সেটা অতীত। এবার আপনারা বলবেন যে সাড়ে সাতির মধ্যে সত্যি কিছু শুভ হতে পারে? নিশ্চিতভাবে শুভ হতে পারে এবং হবে। প্রথমেই বলবো স্বাস্থ্যক্ষেত্র। দেখুন, অন্যান্য যে সমস্ত ব্যাপার থেকে আপনারা ভুগছিলেন, মন মানসিকতা বা যে সমস্ত ক্ষেত্র, তার থেকে একটা ডেভেলপমেন্ট নিশ্চিতভাবেই আছে। মঙ্গলের অবস্থান হয়ে গেল পঞ্চমে এবং সেই ক্ষেত্রে প্রবেশ করেছেন মঙ্গলের অনুচর কেতু। এই ঘরে কিন্তু আবার রাহু দৃষ্টিও থাকছে। শুধু আপনারা একটু ইমিউনিটি সিস্টেমের দিকে নজর দিন। একটু ইমিউনিটি সিস্টেম দুর্বল হতে পারে, কোনো রকম স্কিন প্রবলেম এটা কিন্তু আসতে পারে। যাদের অশ্বিনী নক্ষত্র তারা হাঁটু থেকে পায়ের দিকে কোনো রকম চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, সেটার দিক থেকে একটু সতর্ক থাকুন। যাদের কৃত্তিকা নক্ষত্র, তাদের মাথায় কোনো আঘাত লাগারও সম্ভাবনা থাকছে, সেটা অতি অবশ্যই মধ্যভাগের পর, অর্থাৎ 15 তারিখের পর থেকে। তার আগে মাথায় আঘাত লাগার সম্ভাবনাটা তুলনাভাবে কম। মারাত্মক কিছু হতে পারে না, মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা নেই। মায়ের স্বাস্থ্য তুলনামূলকভাবে একটু বেটার থাকবে। যাদের মা অসুস্থ ছিলেন তারা সুস্থতার দিকে যাবেন। পিতা বা পিতৃব্য, পিতৃতুল্য কোনো মানুষের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। যারা গর্ভবতী মায়েরা আছেন, চলাফেরায় খুব সতর্ক থাকুন। পঞ্চমে কেতু এবং মঙ্গল, চলাফেরায় সতর্কতার প্রয়োজন থাকছে। তবে প্লাস পয়েন্ট কি বলুন তো? প্লাস পয়েন্ট হচ্ছে ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি, তিনি যদিও রাহু দৃষ্ট, তবু আপনাদের কিন্তু ভাগ্যস্থানেই তার দৃষ্টি থাকছে। এটা অত্যন্ত কিন্তু একটা শুভকর ফল। বলে না দৈবী সহায়তা, এইটাই হচ্ছে সেই দৈবী সহায়তা। এই দৈবী সহায়তার কারণেই অনেক বিপদ থেকে আপনারা অনেকাংশে রক্ষা পাবেন। মোটরসাইকেল বা দ্রুতগতির যে সমস্ত যান, সেগুলো একটু আস্তে চালান, একটু দেখে শুনে চালান। তবে ভয়ের কিছু নেই। নবম স্থানে ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। চলে আসবো অর্থক্ষেত্রে। এই একটি দিকে কিন্তু হিউজ ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে মেষের। মেষের যেটা হচ্ছিল, টাকা রোজগার হচ্ছিল, কিন্তু ক্যাশ ইন হ্যান্ড, হাতে টাকা পয়সা বিশেষ থাকছিল না, প্রয়োজনের অতিরিক্তই খরচা করে ফেলছিলেন, ধরে রাখতে পারছিলেন না। জুন মাস থেকে অবস্থার পরিবর্তন হবে, ক্যাশ ইন হ্যান্ড সেটা ডেফিনেটলি থাকবে। কিন্তু হবে কি, আপনাদের মধ্যে একটা বিলাসিতা, বিলাস দ্রব্য কেনার প্রতি একটা টান, হাতে টাকা যখনই আসে তখনই মনে হয় একটু ভালো মন্দ খাই, একটু রেস্টুরেন্টে যাই, এই ব্যাপারটা কিন্তু বাড়তে চলেছে। যার জন্যে হাতে টাকা পয়সা আসবে, আপনি যদি ধরে রাখতে পারেন তো থাকবে। একাদশে অবস্থান করছেন রাহুদেব এবং একাদশে তার দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। ফলে ফাটকা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু মেষে থাকছে। যাদের ব্যক্তিগত জন্মছকে ফাটকার প্রবণতা আছে, তারা কিন্তু এই সময় কোনো ফাটকা লাভ বা গেন ডেফিনেটলি তাদের হওয়ার সম্ভাবনা থাকছে। আবারও বলবো, ফাটকায় প্রাপ্তি হবে, কিন্তু সেই টাকাটা ধরে রাখার প্রয়োজন থাকবে।
তো টাকা আসে কোথা থেকে? চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন। প্রথমেই বলবো যারা সেলফ প্রফেশনের সঙ্গে জড়িত তাদের একটা ডেভেলপমেন্ট দেখবেন। যারা কালচারাল লাইনের সঙ্গে জড়িত তারা কিন্তু বেশ ডেভেলপমেন্ট দেখতে পাবেন। দ্বিতীয় পতি সপ্তমপতি তিনি চলে আসছেন রাশি তথা লগ্নে, যার জন্য কালচারাল লাইন, কালচারাল দিকটা দেখেন তো শুক্রদেব, তো তার উপস্থিতি রাশি তথা লগ্নে, এটা কিন্তু আপনাদের একটা ডেভেলপমেন্ট দেবেন। যারা অভিনয় করেন, গান করেন, লেখালেখি করেন, পোশাক পরিচ্ছদ সাপ্লাই দেন বা সাজান গোজান, বিউটি পার্লার করেন, এদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট আসছে। চাকরির ক্ষেত্র যারা নতুন চাকরি খুঁজছেন, পুরনো কোনো যোগাযোগ থেকে কিন্তু ডাক আসতে পারে বা চাকরি আসতে পারে। নতুন কোনো যোগাযোগ হঠাৎ পরিচয় হলো, সেখান থেকেও কিন্তু ডাক আসার সম্ভাবনা থাকছে। কিন্তু কর্মসূত্রে এই মাসে কোনো দূরে যাওয়ারও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, কর্মসূত্রে বাড়ি থেকে দূরে। যারা বিদেশে যেতে চান বা বিদেশের কানেকশান, বা বিদেশ বলতে শুধু যে আমেরিকা, লন্ডন সে কথা আমি বলছি না। ধরুন আপনি থাকেন কলকাতায়, চলে যেতে হলো হয়তো ব্যাঙ্গালোর, চলে যেতে হলো হয়তো দিল্লি, বা বাড়ি থেকে দূরে কোনো একটা কাজে চলে গেলেন নর্থ বেঙ্গল, তো সেই ব্যাপারগুলো কিন্তু ঘটার সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। কর্মক্ষেত্র নিয়ে তেমন উদ্বেগ, আশঙ্কা কোনোটাই আমি অন্তত দেখছি না। শত্রুতা যেটা আপনাদের বরাবরই ছিল, গুপ্ত শত্রু, লোকের সঙ্গে হঠাৎ কোনো দ্বন্দ্বে লিপ্ত হয়ে পড়া, সেই জিনিসটা কিন্তু কমছে বা কমবে। চলে আসবো ব্যবসা ক্ষেত্র। যারা গার্মেন্টসে ব্যবসা করেন, যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, যারা সুগন্ধির ব্যবসা করেন, যারা নার্সিংহোমের ব্যবসা করেন, তারা কিন্তু সুফল পাবেন। যারা প্রমোটিং করেন, ফ্ল্যাট তৈরি করেন, তারাও কিন্তু ব্যবসার ক্ষেত্রে সুফল পাবেন আশা করা যাচ্ছে। সেলফ প্রফেশন তো আগেই বললাম, চাকরির ক্ষেত্রটাও উল্লেখ করলাম। এবার যেটা বলবো, ব্যবসার ক্ষেত্রে যেটা বলে দেওয়া উচিত সেটা হচ্ছে এই সময় আপনারা নতুন কিছু চিন্তাভাবনা করতে পারেন, তবে ঝোঁকের বশে মারাত্মক লেভেলের ইনভেস্টমেন্ট কিন্তু করবেন না। এটা একটু মাথায় রাখবেন। এমনি টুকটাক ইনভেস্টমেন্ট বই মানে যেটা একদম ন্যায্য ইনভেস্টমেন্ট নিশ্চয়ই করা যায়, সেক্ষেত্রে কোনো আপত্তি কিছু নেই। নতুন ভেঞ্চার শুরু করতে চাইছেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। সপ্তম ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, শুক্রের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি রয়েছে, যার জন্য এটা কিন্তু আদর্শ সময়, করতে চাইলে করতেই পারেন, কোনো গ্রোথ আসার সম্ভাবনা থাকবে। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে।
আত্মীয় স্বজন যাদের সঙ্গে হয়তো ভুল বোঝাবুঝি হয়েছিল আপনার বাক্য দোষে, আপনার ব্যবহারের কারণে, তাদের সঙ্গে আবার কিন্তু আগের মতো সম্পর্কটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য চাই আপনার একটু উদ্যোগ, একটু নত হওয়ার প্রবণতা থাকলে দেখবেন সব কিছু মিটে যাচ্ছে। কিন্তু যেহেতু আপনাদের রাশিটি মেষ, আপনাদের অহংবোধ, আমি শেষ কথা, এই ব্যাপারটা যেন কাজ না করে, এটা একটু লক্ষ্য রাখবেন। নতুন প্রেম জীবনে আসতেই পারে। পঞ্চমে মঙ্গল, কেতু যুক্ত এবং রাহু দৃষ্ট। কিন্তু যখনই কোনো প্রেমের মধ্যে আপনারা নতুন প্রেমের মধ্যে ঢুকছেন, একটু চিন্তা ভাবনা করে দেখে শুনে বাজিয়ে তারপর কিন্তু ঢোকাটা বাঞ্ছনীয়, কারণ সেখানে কিন্তু রাহুর দৃষ্টি আছে, কেতুর উপস্থিতি আছে, সঙ্গে মঙ্গল। ফলে ভাবনা চিন্তা করে তবে এগোনোর প্রয়োজন আছে। যারা প্রেমের মধ্যে আছেন তাদের যেটা হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন চলতে পারে, আপস অ্যান্ড ডাউনস চলতে পারে। তার দিক থেকে হয়তো কোনো অসুবিধা নেই, সে হয়তো আপনাকে বারবার বিরক্ত করছে, এই বিরক্তিটাই আপনার মাথা ব্যথার কারণ হয়ে যেতে পারে। তৃতীয় পক্ষের উপস্থিতি আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু নানা রকম ঝঞ্ঝাটও আনতে পারে, সেদিকটা একটু সাবধান থাকার প্রয়োজন আছে। এই সময় মেষের প্রেমজ বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। স্বামী বা স্ত্রীর সঙ্গে বন্ডিং বাড়বে, দাম্পত্য সুখ, দাম্পত্য শান্তি অনেকাংশে কিন্তু জুন মাসে আপনারা ফিল করবেন। দেখবেন বন্ডিং বাড়ছে, বন্ধুত্ব বাড়ছে। এই বন্ধুত্ব থেকেই দেখবেন নতুন দাম্পত্যের ক্ষেত্রে যে টান থাকে সেটাও কিন্তু তৈরি হবে। শুনতে একটু অদ্ভুত লাগলো, কিন্তু ঘটনা এটা। সবচেয়ে বেশি যদি বিয়ে হয় এই জুন মাসে, তাহলে সেটা মেষের। শুক্রের দৃষ্টি থাকছে সপ্তমে, দেবগুরু বৃহস্পতি এবং রাহুরও দৃষ্টি থাকছে সপ্তমে। পঞ্চম ক্ষেত্রে রাশি অধিপতি তথা লগ্নাধিপতির প্রবেশ, পঞ্চমে কেতুর উপস্থিতি, রাহু দৃষ্টি, সমস্ত কিছু মিলেমিশে যে অনুঘটকের প্রয়োজন হয় সেটা কিন্তু একদম রেডি। ব্যক্তিগত জাতচক্রে যদি বিয়ের অনুকূল পরিবেশ বা সাপোর্টিং কোনো দশা থেকে যায় বা প্ল্যানেট পজিশন থেকে যায়, মেষের এই সময় কিন্তু বিয়ে আটকানো মুশকিল। নতুন যোগাযোগ আসবে, সেখান থেকেও কিন্তু বিয়ে হয়ে যাওয়ার একটা প্রভূত সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন সুখের থাকছে, প্রেমটা একটু দেখে শুনে।
এবার চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্র। অর্থনৈতিক ক্ষেত্র তো বলেছি, এবার যেটা বলবো সেটা হচ্ছে লেখাপড়া। চতুর্থ ক্ষেত্র থেকে কিন্তু রাহুর দৃষ্টি সরে গেছে, যার জন্য মনের চঞ্চলতা, ছটফটানি, কিছু ভালো না লাগা, এই ব্যাপারগুলো আস্তে আস্তে চলে যাবে। তার এফেক্ট আপনারা বুঝতে পারবেন এই জুন মাস থেকেই। পঞ্চমী অবশ্য থাকছে মঙ্গলের উপস্থিতি, কেতুর উপস্থিতি এবং রাহুর দৃষ্টি। মাঝে মাঝে ভুলভাল চিন্তাভাবনা সেটা আসতেই পারে, সেটাকে বিশেষ পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। নবম ক্ষেত্র, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যদিও দেবগুরু বৃহস্পতি রাহু দৃষ্ট, ফলে মাস্টার বা আপনাদের মেন্টর তাদের যোগ্য সহযোগিতা আপনারা পাবেন। উচ্চবিদ্যার ক্ষেত্র তুলনামূলকভাবে বেশ শুভ। প্রথম দিকে একটু বাধা এলেও সেই বাধাটা আপনারা ওভারকাম করে যেতে পারবেন। একটু এফোর্ট দেবেন, দেখবেন ওভারকাম করে যাচ্ছেন, কোনো অসুবিধা নেই। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত ছিলেন, নানা বিঘ্ন বাধার মধ্যে পড়েছিলেন, এই মাসটায় কিছুটা দেখবেন গতি আসছে। এই গতিটাকে কাজে লাগান। গবেষণাধর্মী ক্ষেত্রটা তুলনামূলকভাবে কিন্তু শুভ দেখাচ্ছে। অনেকেই কর্মসূত্রে শিক্ষাগত ক্ষেত্রে অনেক সময় হয় না যে পড়তে পড়তে ক্যাম্পাসিং হচ্ছে, ক্যাম্পাসিং থেকে কোনো জায়গায় চাকরি, সেটাও কিন্তু এই জুন মাসে মেষ রাশি বা মেষ লগ্নের পক্ষে সম্ভব। একটা জিনিস একটু মাথায় রাখবেন, কোনো রকম দংশক প্রাণী বা পতঙ্গ থেকে একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা বিদেশে থাকেন, বৈদেশিক কানেকশন তো ডেফিনেটলি বাড়বে, এবং যারা বিদেশে থাকেন দ্বাদশ ক্ষেত্রে শনিদেবের প্রবেশ, কর্মপতি এবং সাফল্যের অধিপতি তিনি কিন্তু চলে গেলেন দ্বাদশ ক্ষেত্রে। ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি এবং দ্বাদশ ক্ষেত্রের অধিপতি তিনি চলে গেলেন যোগাযোগ স্থানে। বিদেশের বা বৈদেশিক যোগাযোগ থেকে উন্নতি, যারা বিদেশে যেতে চান সময়টাকে কাজে লাগাতে পারেন। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বলবো নিশ্চিত অগ্রগতি কিন্তু দেখাচ্ছে। স্লো, মানে জিনিসটা স্লো হবে, কিন্তু একটা স্টেডি উন্নতি আপনারা এই সময় দেখতে পাবেনই পাবেন। এর অন্যথা কিন্তু হওয়ার কোনো চান্স নেই।
এই সময়টাকে আপনাদের কাজে লাগাতে হবে। কিন্তু একটা জিনিস একটু মাথায় রাখবেন, কারণ যেহেতু শনির উপরে মঙ্গলের একটা প্রভাব থাকবে এবং শনির উপরে রাহুরও একটা প্রভাব থাকবে, দৃষ্টি থাকবে, ফলে কোনো রকম গণ্ডগোলে জড়াবেন না। পুরো ডিপ্লোম্যাটিক ওয়েতে কিন্তু কাজ করবেন, দেখবেন অগ্রগতি অব্যাহত থাকবে। তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।